কুইজের সঠিক উত্তর নির্বাচন করুন। বাংলাদেশের জাতীয় পশু কোনটি?
উত্তর হল ক, বাঘ।
কুইজের সঠিক উত্তর নির্বাচন করুন। ইসলাম ধর্মে প্রথম খলিফা কে?
উত্তর হল গ, আবু বকর রাদিয়াল্লাহ তাআলা।
কুইজের সঠিক উত্তর নির্বাচন করুন। মানবদেহে রক্তের রং লাল কেন? উত্তর হল খ, হিমোগ্লোবিনের কারণে। কুইজের সঠিক উত্তর নির্বাচন করুন। পৃথিবীর সবচেয়ে লম্বা নদী কোনটি? উত্তর হল ঘ, নীল নদ। কুইজের সঠিক উত্তর নির্বাচন করুন। কাবা শরীফ কোন শহরে অবস্থিত? উত্তর হল গ, মক্কা। কুইজের সঠিক উত্তর নির্বাচন করুন। কম্পিউটারের মস্তিষ্ক কাকে বলা হয়? উত্তর হল খ, সিপিইউ। কুইজের সঠিক উত্তর নির্বাচন করুন। ইন্টারনেট শব্দটি কোন বছর ব্যাপকভাবে চালু হয়?
উত্তর হল খ, উনিশশো নব্বই সালে।
কুইজের সঠিক উত্তর নির্বাচন করুন। বাংলাদেশের কোন জেলা সবচেয়ে বড় আয়তনের?
উত্তর হল ক, চট্টগ্রাম।
কুইজের সঠিক উত্তর নির্বাচন করুন। কোরআনের সবচেয়ে বড় সূরা কোনটি? উত্তর হল খ, সূরা বাকারা। কুইজের সঠিক উত্তর নির্বাচন করুন। মানুষের শরীরে কয়টি হাড় আছে? উত্তর হল ঘ, দুইশো ছয়টি।